দুধ খাও তার মাংস খাও না কেন?
দর্শক, ইসলাম ধর্মই হচ্ছে একমাত্র শান্তির ধর্ম, যে ধর্মের সাথে কোনো ধর্মকে তুলনা করা অসম্ভব। শুধু অসম্ভব বললেই ভুল হবে, সেটা হবে এক প্রকার ধর্ম অবমাননার শামিল।
তো দুধ মা হালিমার আসনটা যদি নবী তার মাথার উপরে অর্থাৎ পাগড়ির উপরে দিতে পারে, আমার সনাতন বিশ্ব চরাচরে যে গাভীর দুগ্ধ গ্রহণ করে জীবন ধারণ করে, তাহলে গাভীকে কি মা বলে ডাকা যায় না?
দর্শক, ভারতে সনাতন ধর্মের একজন পণ্ডিত বা সাধক হতে পারে, তিনি একটি কীর্তন অনুষ্ঠানে গাবীকে মা ডাকার উদাহরণ দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হালিমার সঙ্গে উদাহরণ দিয়েছেন। কি উদাহরণ দিয়েছেন দর্শক, চলুন সেই ভিডিওটি আমরা এক নজর দেখে আসি।
দুধ খাও তার মাংস খাও না কেন? প্রশ্ন কিন্তু এই জায়গায় আমি বলবো না নে, কি এটা ছিল না? তাহলে এর কারণ হচ্ছে এই, যদি বলা হয়, যদি কোনো হিন্দু ছেলে বলে আমাদের কথাকথিত ছলে যে গরু হচ্ছে আমাদের মাতৃস্বরূপিণী, অহিন্দু একজন টপ করিয়ে কয় তাহলে গরু গাভী যদি তোর মা হয় তাহলে ষাঁড় গরুটা তো তোর বাবা। কি বলে কি না? এই বলে কি না? এর টাটকা জবাব রয়, বাবা খালি হিন্দু ধর্মের নয়, তোমার বাবাও হয়। যদি বলো কেন? আমি বলছি দেখো যুক্তি করে সমাধান হবে এই সবার পরে, তাও লজিকের দ্বারা, শাস্ত্রের দ্বারা নয়, একেবারে দর্শনের দ্বারা বুঝাতে চাই। যদি বলি কেমন, মা যদি মারা যায় আমরা দুগ্ধ কোথায় পাই? গাভী থেকে এনে খেতে হয়। ওই বাচ্চাটাকে গাভীর দুগ্ধ পান করালে, যেমন আমার নবীর ছোটবেলায় মা মরে, দুধ মা হালিমারে কয়, পালিত মা যারে কয়, নবী একদিন যেখানে ছিল ওই দুধ মা হালিমার আগমন ঘটিল, নবী নিজে মাথার পাগড়ি খুলে ওই হালিমাকে বসতে দেয়। সাহেবারা চিনতে পেল না, তখন নবীকে জিজ্ঞাসা করলো যে নবী এ কি ঘটনা, আপনার মাথার পাগড়ি আমি জানি সবার উপরে আপনি, তা আপনার মাথার পাগড়ি দিলেন একটা মহিলারে বসতে। বলছে তুমি জানো না, ও আমার দুধ মা হালিমা আমার মা হয়, মায়ের আসন সন্তানের সবার মস্তকের উপরে রয়। তো দুধ মা হালিমার আসনটা যদি নবী তার মাথার উপরে অর্থাৎ পাগড়ির উপরে দিতে পারে, আমার সনাতন বিশ্ব চরাচরে যে গাভীর দুগ্ধ গ্রহণ করে জীবন ধারণ করে, তাহলে গাভীকে কি মা বলে ডাকা যায় না?
দর্শক, ভিডিওতে দেখা যাচ্ছে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথাযথ সম্মান দিয়ে কথা বলেছেন, কিন্তু নবীজির দুধমাতা হালিমার সঙ্গে যে উদাহরণটা দিয়েছেন সেটা কতটুকু যুক্তি সম্পন্ন সেটা আসলে আমি বিশ্লেষণ করতে পারছি না। আমি সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনার যে মতামত রয়েছে সেই মতামত অবশ্যই কমেন্টে উল্লেখ করে দেবেন। দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।